আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা দেখব আমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি অনুশীলনীর সমাধান পর্ব 2। যারা আগের পর্বটি দেখোনি তারা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করে আগের পর্বটি দেখে আসো। তো আমরা 5 নম্বর অঙ্কে চলে আসলাম। এখানে বলা আছে বীজগাণিতিক নিয়ম ব্যবহার করে উৎপাদকে বিশ্লেষণ করো। তো আমরা শুরু করি। ক নাম্বারে বলা আছে এক্স কিউব প্লাস ওয়ান। এখানে এক্স কিউব প্লাস ওয়ানের ওপর কিউব দিলে এর কোনো মান চেঞ্জ হয় না, তাই আমরা ওয়ানের ওপর কিউব দিলাম, কারণ এখানে আমরা সূত্রের প্রয়োগ করব। তো আমরা এখানে একটি সূত্র দেখতে পাচ্ছি, অর্থাৎ A cube plus B cube. এখানে এক্সকে এ এবং ওয়ানকে বি ধরে আমরা অঙ্কটি করব। আমরা জানি A cube plus B cube সমান A plus B into A square minus A B plus B square, অর্থাৎ এ প্লাস বি অর্থাৎ X plus one into A square minus A B plus B square, অর্থাৎ X square minus X into one plus B square অর্থাৎ এ স্কোয়ার। এখানে মান আসবে এ প্লাস বি অর্থাৎ X plus one into X square, এখানে এক্স এবং ওয়ান গুণ করে এক্স প্লাস ওয়ানের ওপর স্কোয়ার সমান ওয়ান। এটাই আমাদের প্রথম উৎপাদকের সমাধান। তো আমরা খ নাম্বার অঙ্ক শুরু করি। এখানে বলা আছে এক্স কিউব মাইনাস ওয়ান। আমরা এখানে এক্স কিউব প্লাস ওয়ানের ওপর কিউব দিয়ে আরেকটি সূত্র পাচ্ছি X cube minus Y cube. আর আমরা জানি হলো এখানে এক্সকে এ ধরে এবং ওয়ানকে বি ধরে অঙ্কটি করব। তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা সবাই জানি A minus B into A square plus A B plus B square. এখানে হলো এ মাইনাস বি অর্থাৎ X minus one into A square অর্থাৎ X square plus A B অর্থাৎ X into one plus B square অর্থাৎ ওয়ান স্কোয়ার। তো A minus B, A minus B থাকবে, এখানে X A square X square plus X into one সমান এক্স প্লাস ওয়ানের ওপর স্কোয়ার সমান ওয়ান। এটা আমাদের 2 নম্বর উৎপাদকের সমাধান। তো আমাদের গ নাম্বার অঙ্কে দেওয়া আছে X to the power six minus 729। তো এক্স টু the পাওয়ার সিক্সকে আমরা এক্স কিউব হোল স্কোয়ার আকারে ভেঙে নিলাম, মাইনাস 729কে 27 হোল স্কোয়ার আকারে ভেঙে নিলাম। এখানে A square minus B square এর সূত্রটি প্রয়োগ করব, অর্থাৎ x to the power three মানে এক্স কিউবকে আমরা এ এবং 27কে বি ধরব।
সুতরাং এ হলো এ স্কোয়ার মাইনাস, এখানে আমরা 27কে 3 কিউব আকারে ভেঙে নিলাম, অর্থাৎ এখানে এক্স কিউবকে এ এবং 3 কিউবকে আমরা বি ধরবো, অর্থাৎ A square minus B square. তো আমরা জানি A square minus B square এর সূত্রটি হলো A plus B into A minus B. এখানে আমরা এ প্লাস বি অর্থাৎ X cube plus 3 cube into A minus B অর্থাৎ এক্স কিউব মাইনাস 3 কিউব সমান, এখানে আমাদের আরেকটি সূত্র প্রয়োগ হয়েছে X cube plus B cube 3 cube অর্থাৎ A cube plus B cube. আমরা জানি A cube plus B cube এর সূত্রটি হচ্ছে A plus B into A square minus A B plus B square. এখানে আমরা এক্সকে এ এবং 3কে বি ধরেছি, অর্থাৎ এ প্লাস বি অর্থাৎ X plus 3 into A square minus A B plus B square অর্থাৎ X square minus 3 A minus X into 3 plus B square অর্থাৎ 3 স্কোয়ার ইন্টু, এখানেও আমাদের একটি সূত্র প্রয়োগ হয়েছে অর্থাৎ A cube minus B cube, এখানে এক্সকে এ এবং 3কে আমরা বি ধরলাম। তো A cube minus B cube এর সূত্রটি হচ্ছে A minus B into A square plus A B plus B square. এখানে এ মাইনাস বি অর্থাৎ X minus 3 into A square plus A B plus B square অর্থাৎ X square plus X into 3 plus 3 square. তো আমরা এর মানটি পাবো X plus 3 into X square minus এখানে এক্স ইন্টু 3 অর্থাৎ 3 এক্স প্লাস 3-র ওপর স্কোয়ার অর্থাৎ 9 into X minus 3 into X square plus X into 3 অর্থাৎ 3 এক্স প্লাস 3-র ওপর স্কোয়ার অর্থাৎ 9। এটাই আমাদের গ নাম্বার উৎপাদকের সমাধান। তো আমরা ঘ নাম্বার অঙ্কে চলে আসলাম। এখানে বলা আছে X cube plus 3 X square plus 3 X plus 9। তো আমরা এখানে এই দুটি রাশি থেকে এক্স স্কোয়ার কমন নিলাম এবং এখানে এক্স স্কোয়ার কমন নেওয়ার কারণে এক্স কিউব থেকে আমরা এক্স পাইলাম প্লাস 3 এক্স স্কোয়ার থেকে 3 পাইলাম প্লাস এই দুটি রাশি থেকে আমরা 3 কমন নিলাম। তো আমরা 3 ইন্টু এক্স প্লাস এই 3 পাইলাম সমান আমাদের এখানে এক্স স্কোয়ার প্লাস 3 অর্থাৎ এই রাশিটি এবং এই রাশিটি অর্থাৎ X square plus 3 into এই দুটি আমরা কমন নিয়ে পাইলাম এক্স প্লাস 3। এটি আমাদের খ নাম্বার উৎপাদকের সমাধান। তো আমরা 6 নাম্বার অঙ্কে চলে আসলাম। এখানে বলা আছে একটি চকলেট তৈরির ফ্যাক্টরিতে 2 ফুট এবং 3 ফুট দৈর্ঘ্য বিশিষ্ট দুটি ঘনক আকৃতির কন্টেইনারে পূর্ণ করে চকলেটের কাঁচামাল রাখা আছে। এবং ক নাম্বার প্রশ্নে বলা আছে কোনো কাঁচামাল নষ্ট না হলে দুইটি কন্টেইনারে কাঁচামালকে একত্র করে 1 ইঞ্চি গুণন 1 ইঞ্চি গুণন 2 ইঞ্চি আকারে কতগুলো চকলেট তৈরি করা যাবে? তো আমরা এর সমাধানে চলে যাই। এখানে দেওয়া আছে 2 ফুট ও 3 ফুট দৈর্ঘ্য বিশিষ্ট দুটি ঘনক আকৃতির কন্টেইনার পূর্ণ করে চকলেটের কাঁচামাল রাখা আছে। আমরা জানি 1 ফুট সমান 12 ইঞ্চি সমান 12 ইঞ্চি। প্রথম কন্টেইনারের প্রতি বাহুর দৈর্ঘ্য সমান 2 ফুট সমান 24 ইঞ্চি। অতএব প্রথম কন্টেইনারের আয়তন সমান 24 কিউব ঘন ইঞ্চি সমান 13,824 ঘন ইঞ্চি। অতএব দ্বিতীয় কন্টেইনারের আয়তন 3 গুণন 12 হোল কিউব ঘন ইঞ্চি। এখানে 3 গুণন 12 হলো কারণ 3 ফুট, আর আমরা জানি 1 ফুট সমান 12 ইঞ্চি, অথবা 3 ফুট সমান 3 গুণন 12 হোল কিউব। এখন আমরা আয়তন বের করব হোল কিউব ঘন ইঞ্চি সমান 46,656 ঘন ইঞ্চি। অতএব কাঁচামাল কন্টেইনারের মোট আয়তন, অর্থাৎ মোট আয়তন আমাদের এই 46,656 যোগ 13,824 সমান 60,840 ঘন ইঞ্চি,
480।
অর্থাৎ 60,480 ঘন ইঞ্চি। প্রতিটি চকলেটের আকার বা আয়তন 1 ইঞ্চি গুণন 1 ইঞ্চি গুণন 2 ইঞ্চি সমান 2 ঘন ইঞ্চি। অতএব চকলেটের সংখ্যা হবে এই মোট আয়তন থেকে আয়তনকে আমাদের একটি চকলেটের আয়তন ভাগ করে দিতে হবে। সুতরাং আমাদের 30,240টি চকলেট হবে। এটি আমাদের 6 নাম্বারের ক নাম্বারের সমাধান। তো আমরা খ নাম্বার প্রশ্নে চলে আসলাম। এখানে বলা আছে কোনো কাঁচামাল নষ্ট না হলে দুটি কন্টেইনারের কাঁচামালকে একত্র করে 5 ইঞ্চি গুণন 7 ইঞ্চি গুণন 1 ইঞ্চি আকারের কতগুলো চকলেট বার তৈরি করা যাবে। তো আমরা এর সমাধানে চলে যাই। আমরা ক হতে প্রাপ্ত কাঁচামালের মোট আয়তন সমান 60,480 ঘন ইঞ্চি। দেওয়া আছে একটি চকলেটের আকার সমান 5 ইঞ্চি গুণন 7 ইঞ্চি গুণন 1 ইঞ্চি সমান 35 ইঞ্চি, 35 ঘন ইঞ্চি। অতএব চকলেটের সংখ্যা হবে মোট আয়তন অর্থাৎ 60,480 ভাগ একটি চকলেটের আয়তন অর্থাৎ 35 সমান 1728টি। এটি আমাদের খ নাম্বারের সমাধান। তো আমরা ঘ নাম্বার অঙ্কে চলে আসলাম। এখানে বলা আছে 5 ইঞ্চি গুণন 7 ইঞ্চি গুণন 1 ইঞ্চি আকারের 14। তো আমরা গ নাম্বার অঙ্কে চলে আসলাম। এখানে বলা আছে 5 ইঞ্চি গুণন 7 ইঞ্চি গুণন 1 ইঞ্চি আকারের 1440টি চকলেটের বার তৈরি হলে কি পরিমাণ কাঁচামাল নষ্ট হয়েছিল। তো আমরা এর সমাধানে চলে যাই। খ হতে পাই কাঁচামালের মোট আয়তন 60,480 ঘন ইঞ্চি। দেওয়া আছে একটি চকলেটের আয়তন 5 ইঞ্চি গুণন 7 ইঞ্চি গুণন 1 ইঞ্চি সমান 35 ঘন ইঞ্চি। অতএব 1440টি চকলেট বারের আয়তন 35 গুণন 1440 ঘন ইঞ্চি সমান 50,400 ঘন ইঞ্চি। অতএব আমাদের মোট আয়তন থেকে এই 1440টি চকলেটের আয়তন বাদ দিলেই আমরা পেয়ে যাব আমাদের কতগুলো কাঁচামাল নষ্ট হয়েছিল। অতএব কাঁচামাল নষ্ট হওয়ার পরিমাণ 60,480 মাইনাস 50,400 ঘন ইঞ্চি, অতএব 10,080 ঘন ইঞ্চি। এটি আমাদের গ নাম্বার প্রশ্নের সমাধান। তো আমরা 7 নাম্বার অঙ্কে চলে আসলাম। এখানে বলা আছে লতার বাবা একটি মাছ চাষের খামার আছে। খামারে একটি পুকুর আছে যার দৈর্ঘ্য, প্রস্থ ও পানির গভীরতা যথাক্রমে 50 মিটার, 40 মিটার এবং 5 মিটার। আয়তন ঠিক রেখে পানির গভীরতা 3 মিটার কমালে, আয়তন ঠিক রেখে পানির গভীরতা 3 মিটার কমালে দৈর্ঘ্য কি পরিমাণ বাড়বে? তো আমরা এর সমাধানে চলে যাই। এখানে দেওয়া আছে পুকুরের দৈর্ঘ্য 50 মিটার, পুকুরের প্রস্থ 40 মিটার এবং পুকুরের উচ্চতা সমান 5 মিটার। অতএব পুকুরের আয়তন দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা সমান 50 গুণন 40 গুণন 5 সমান 10,000 ঘনমিটার। আয়তন ঠিক রেখে গভীরতা 3 মিটার কমানো হলে এক্ষেত্রে গভীরতা হবে 5 মাইনাস 3 সমান 2 মিটার। তো ধরি দৈর্ঘ্য সমান এক্স মিটার। এক্ষেত্রে আয়তন সমান এক্স গুণন 40 গুণন 2 সমান 80 ঘনমিটার। এক্ষেত্রে আয়তন সমান এক্স গুণন 40 গুণন 2 সমান 80 এক্স ঘনমিটার। প্রশ্নমতে 80 এক্স ঘনমিটার সমান এই 10,000 ঘনমিটার বা এক্স সমান 10,000 ডিভাইডেড বাই 80, অতএব এক্স সমান 125 ঘনমিটার। তো যদি আমরা এই গভীরতা 3 মিটার কমাই, অর্থাৎ যদি আমাদের উচ্চতা বা গভীরতা হয় 2 মিটার, তাহলে আমাদের দৈর্ঘ্য হবে 125 মিটার। তাহলে আমাদের দৈর্ঘ্য বাড়াতে হবে 125 মাইনাস 50 মিটার সমান 75 মিটার। এটাই আমাদের এই 7 নাম্বার সমস্যার সমাধান। তো এই ছিল আমাদের আজকের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।